হ্যালো এভরিওয়ান, গেমিং চ্যালেঞ্জে তোমাদেরকে জানাই স্বাগতম। তো আমি লালটু রয়েছি তোমাদের সঙ্গে একটা ড্রাইভিং ভিডিও নিয়ে। তো চলো বেশি বকবো না, ভিডিও করব স্টার্ট। ড্রাইভে আমি ক্লিক করে দিলাম, দিয়ে এখানে আমার বাসটা চলে এলো লাল কালারের, ঠিক আছে। বাসটার নাম তোমরা কমেন্টে দাও, যার কমেন্ট ভালো লাগবে বাসটার নাম সেটাই রাখবো। চলো আমি স্টার্ট দেবো। স্লেট একটু অ্যাড is logging, loading হয়ে যাচ্ছে একটু। দিয়ে আমি সিটিতে ড্রাইভ করব কারটা, তাই সিটিতে সেট করে নেব। দিয়ে আমার অলরেডি লেভেল কমপ্লিট করা হয়ে গেছে, টেন্থ লেভেলটা বাকি রয়েছে, টেন্থ লেভেলটা আমি খেলবো। তো চলো লোডিং স্ক্রিন হচ্ছে। দিয়ে আমার সান নাইট ঠান্ডার আছে, তো আমি সানে অনেকবার খেলেছি, নাইটও অনেকবার খেলেছি, আর ঠান্ডারে এখনও পর্যন্ত খেলা হয়নি, তো ঠান্ডারে আমি খেলবো। চলো ভিডিও দিলাম করে স্টার্ট। আমার বাস এবারে রাস্তায় চলে যাবে। চলো তো রেডি হয়ে গেছে আমার বাস, আমি বাসটাকে স্টার্ট দেবো। গা বাঁশি মেরে নিই। চলো এক নম্বর গিয়ারে ফেলে দিলাম, এক্সিলেটার দাবিয়ে দিয়ে গন্তব্যস্থলের দিকে চলে যাব। ঘুর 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 ঘুর, ব্রেক দে ব্রেক দে ব্রেক দে, ব্রেক গিয়ার নিতে হবে বন্ধুরা, একটু মানে ভুল হয়ে গেছে। চলো ডাইনে ডাইনে হটা হ, না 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 একটু গরু হয়ে বাস, ডাইনে মোড় ডাইনে মোড়। ও লোককে অ্যাক্সিডেন্ট করে দিলে হবে, তুই লোককে বইতে এনেছি অ্যাক্সিডেন্ট করলে হবে। ঘুরা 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 ঘুরা, ভালো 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 হবে। Captain control yourself, control yourself, captain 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 captain, yes. চলো গেট ওপেন করে দিই। চলে আসো চলে আসো চলে আসো, মা মাসি জেঠি পিসি কাকা জেঠি যারা সবাই আছো চেপে যাও চেপে যাও। আর এটি একে চাপছিল, যেই চাপুক আমার কি, আমার তো লেগে দিয়ে সঙ্গে সঙ্গে। চাপ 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 চাপ, জলদি সে চাপ। হুম তো গেট লাগান দিই, অনেক বৃষ্টিপাত হচ্ছে। চলো গাড়ি স্টার্ট দেবো। বিরাট ড্রাইভার, জলে মলেও গাড়ি নিয়ে যায়। ও ও ফল গুরু গুরু গুরু, হ্যান্ডেলটা আমার কাজ করছে না গাইস, গ্রিস করাতে হবে মনে হয় মালটাকে। এখন তাকে এরাকে পৌঁছায় তারপরে গ্রিস করাবো। লে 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 লে, কে পৌঁছে ড্রাইভার আমি। চলো চলো চলো। ও six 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 সত্তর সত্তরের স্পিডে যাচ্ছে পুরো সেই লেভেলের, ঠিক আছে। অ্যাক্সিডেন্ট হয়ে গেলে কেউ বাঁচবো না, আমি তো ঝাঁপাই দেবো, এরা ফুটলে ফুটবে, আমি এরকমই ড্রাইভার, স্বার্থপর ড্রাইভার, ঠিক আছে। খাঁচে জল বৃষ্টি হয়েছে, একটু বাঁশি মারিলি, আলাদা রকম বাঁশি, পিপ পিপ, আর একটু ও এদিকে যেতে বলছে। কি বলছে, সুইচ ডাউন চেক না কি বলছে, যা পারে বলুক। আমার স্পিড পুরো নব্বই নব্বই যাচ্ছে গাইস বাস। এই যে একশো দুই, একশো তিন, একশো সাত, একশো দশ পেরে গেল। ডেঞ্জারাস কেয়ার হেলথ কি বলছে জানি না, অত ইংরেজি আমি জানি না। ঘুর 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 ঘুরেছে ঘুরেছে।
Soon we will reach our destination.
হো হো হো, brake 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 brake, চলে এলাম। হো ব্রেক ব্রেক ব্রেক, ব্রেক শুটাও ঠিকঠাক কাজ করছে না। হ্যাঁ দেখ আরও ঘরে ঢুকে যাবো, যা হলো। এই বাসটা তালকানা চোদা বাস, না না না, আমি শালা তালকানা চোদা ড্রাইভার। হুম, যাই হোক যাই হোক যাই হোক যাই হোক, এখন এইটাকে আগলি গিয়ার মারে পুরো এই যে ধুপুক ধুপুক করছে, এখানে আর ছাড়তে হবে তবে এনে, নাহলে পয়সা বলে ফেরত নিয়ে নেবে শালা। যাই হোক, পৌঁছে গেলে গেটটা খুলে দিই। নেমে যাও নেমে যাও, চলে এসেছি, নেমে যাও না ঘুমাই গেলে সব বাসের ভেতরে কে জানে। ঠিক আছে ঠিক আছে, নামছে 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 নামছে। তো লেভেল কমপ্লিট। দেখি কত কি টাকা পাইলাম। পড় বাড়ি পাঁচশো টাকা। যাই হোক, পাঁচশো টাকা রোজগার হয়ে গেল। আরে আরও পরে ভিডিও নিয়ে আসছি, কী কী গেম খেলবো কমেন্টে বলে দেবো, ঠিক আছে? পুরো কমপ্লিট করে দেখাবো, ঠিক আছে? তো আজকের মতন ভালো থাকবে সবাই, ঠিক আছে? আসছি পরের কোনো একটা গেমিং ভিডিও নিয়ে।